কোথায় যাচ্ছে কিট্টু? প্রসাদ খেতে?
হ্যাঁ, পূজা করতে।
সব চারে গিয়ে আটকে আছে কেন?
সবাই এখানেই আছে।
কিট্টু জুতো পরেনি।
ঠিক আছে।
ঠিক আছে।
তুই হাসিস কেন রে?
কেন হাসিস রে? আমাকে দেখে অনেকক্ষণ পর দেখে না একটু লজ্জা লজ্জা করে হাসছে যে আসবে এখন মাম্মামের কোলে। কিট্টু তো লাইনে দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। গত সপ্তাহে তো গণেশ চতুর্থী চলে গেল, তো সেদিনের একটা ভিডিও শেয়ার করছি। যেদিন ছিল আমাদের সোসাইটিতে কয়েকদিন ধরে গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ ঠাকুরের পুজোর পরে সেদিন ছিল বিসর্জনের দিন। আর বিসর্জনের আগে সবাই মিলে একটু ভুড়ি ভোজ, পেট পুজো তো হবেই, তো সেই আয়োজন করা হয়েছিল সোসাইটির ছাদে। তো আমরা এসে খানিকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে এই যে দেখুন থালা ভরে পুজো উপলক্ষে কত রকমের খাবার দিয়েছে, আর পরিমাণে এতটাই ছিল আর এত রকমের খাবার ছিল, তো আমি আর রোহন দুজনে মিলে একটা প্লেটে নিয়েছিলাম, কারণ দেখতেই পারছেন প্লেটের মধ্যে কত রকমের খাবার রয়েছে। তো একজনের পক্ষে পুরোটা শেষ করা কখনোই সম্ভব নয়। তো চলুন আপনাদেরকেও দেখাই আমাদের প্লেটে কি কি খাবার ছিল। তো প্রথমে দিয়ে দিয়েছে প্লেটের মধ্যে লাড্ডু, এক ধরনের মিষ্টি, ওদিকে পুরানপলি, তার উপরে এক চামচ ঘি, তারপরে রুটি, ওদিকে দিয়েছিল ফ্রাইড রাইসের মতো একটা রাইস, যেটা খেতে এবং দেখতে অনেকটাই আলাদা ফ্রাইড রাইসের থেকে। আর ছিল আরেক ধরনের সবজি, হ্যাঁ প্লেন রাইসও ছিল, সাথে সাম্বার দিচ্ছিল। কিন্তু আমার আর রোহনের কারোরই ওই ভাতের সাথে টকটক সাম্বার মেখে খাওয়ার অভ্যেস নেই, সেজন্য আমরা সাম্বারটা নেইনি। আর দিয়েছিল শেষে হচ্ছে রায়তা আর অনেকগুলো চিপস। তো অনেকেই ছাদেই এই সাইডে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছিলেন, কারণ সেদিন ওয়েদারটা খুব ভালো ছিল, রোদ ছিল না, আর বেশিরভাগ লোকই পার্টি হলের ভেতরে বসেছিল। তো আমরা ভেবেছিলাম যেহেতু কিট্টু দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, তাই এই প্রসাদই বলবো আমি, এটা নিয়ে গিয়ে কিট্টুকে আগে খাওয়াবো, তারপর আমরা খাবো। কিন্তু আমাদের প্লেটে এত ধরনের খাবার দেখে ওনা নিজে থেকে একটু খাওয়ার আগ্রহ দেখালো, তাই ভাবলাম বাকিদের মতো আমিও তাহলে কিট্টুকে নিয়ে সাইডে বসে যাই, ও এখান থেকে যা যা খেতে ইচ্ছুক সেটাই তাহলে খাক। অবশ্য এটার মধ্যে ও শুধু সাদা ভাত আর একটা পাঁপড় খেয়েছিল। এবার বাড়িতে এসে যথারীতি ওর তো খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো ওকে টেবিলে বসিয়ে দিয়ে ওর জন্য আমরা যা যা রান্না করেছিলাম তার থেকে সামান্য কিছু সবজি আর একটু ভাত খেয়েছে। তো সেদিন ছুটির দিন ছিল, তো রোহনই ওকে দুপুরের খাবারটা খাইয়ে দিল, তারপরে ওকে আমি স্নান করিয়ে এই যে দেখুন রেডি করিয়ে এবার ওকে ঘুম পাড়িয়ে দেব।
তনু যা বল ঠাম্মি। আচ্ছা বলতে হবে না, যা চ ওষুধ খেয়েছি, চ ওষুধ খাই।
তো কিট্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটুখানি আবার পুজোর জায়গায় এলাম। বিসর্জনের আগে আবার বিশাল করে আরতি হয়েছিল, আর এখানে বিসর্জনটা একটু অন্যভাবে হয়, তো সেটাই দেখার জন্য এসেছি। আর এখানে এনাদের পুজো করার নিয়ম কানুন ধরন সবটাই আমাদের বাঙালিদের থেকে খানিকটা আলাদা, তো সেজন্যই আরও দেখতে এলাম যে এখানে পুজো দেওয়ার ধরনটা কীরকম। কারণ এতদিন আমি সম্পূর্ণ আরতি দেখতে পারিনি, কিট্টুকে নিয়ে যখনই এসেছি আরতি প্রায় শেষের পথে। এই যে দেখুন এখন বিসর্জনের আগে নানান রকমের নিয়ম কানুন করছে, যেমন চাল কুমড়ো, নারকেল এইসবের মধ্যে একটু আগুন জ্বালিয়ে ঠাকুরের সামনে আরতি করে, এই যে দেখুন চাল কুমড়ো নারকেল এইসব বাইরে ফাটিয়ে তার মধ্যে সিঁদুর মাখিয়ে দিয়েছে। আর ঠাকুরের সামনে ঘটে যে মালাটা ছিল সেই মালার ফুলগুলো নিয়ে দেখুন এখানে যেসব মহিলারা ছিল প্রত্যেকেই মাথার মধ্যে একটা করে ফুল গুঁজে দিয়েছে। আমিও অবশ্য নিয়ে মাথার মধ্যে লাগিয়েছি, কিন্তু সেটা আর ভিডিও করে দেখানো যাচ্ছিল না। এবার এখানে ওনাদের মতে আরও কিছু রিচুয়ালস ছিল যেগুলো আমি কিছু বুঝতে পারলাম না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তবে হ্যাঁ, আমাদের ওখানে যেমন শান্তির জল ছেটানো হয়, এখানেও মাথায় শান্তির জল নিয়ে আর কপালে ঠাকুরের সিঁদুরের টিপ পরে চলুন বিসর্জনের জন্য নিচে যাই। তো একদম ছাদের থেকে নিচে গার্ডেন অবধি, মানে যেখানে ঠাকুরের বিসর্জন হবে সেখানে নিয়ে আসতে গিয়ে নানান রকমের বাজি পটকা এসব ফাটানো হয়েছে। তো সেই সব শব্দে কিট্টুর ঘুম ভেঙে গিয়েছে। তো চলুন ওকে নিয়ে এখন আমরা বিসর্জন দেখি। আর ওর খুব আপত্তি, আমি কপালে এত বড় টিপ কেন পড়েছি, সেজন্যই ওর কান্নাকাটি, সেজন্য টিপটা আমাকে তুলে ফেলতেই হলো। এছাড়াও আর হঠাৎ হঠাৎই বাজিগুলো ফাটানোতে এত শব্দ হচ্ছিল, তো কিট্টুর মতো মানে ওর বয়সে যেসব বাচ্চারা ছিল তো সবাই বেশ ভয়ই পাচ্ছিল। তো চলুন, তো এখানে মানে আমাদের সোসাইটিতে কিভাবে ঠাকুর বিসর্জন হয় সেটা আপনাদেরকে দেখাই। অন্যান্য আশেপাশে প্রচুর গণেশ পুজো হয়েছে আর বিশাল বড় বড় ঠাকুরগুলো জানেন তো, সেই সব বড় বড় মূর্তিগুলোকে হয়তো নদীর জলে ভাসিয়ে দেয় কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু আমাদের সোসাইটিতে এই ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে। এই যে দেখুন এখানে চাল কুমড়ো সিদ্ধ করে পুকুর বানানো হয়েছে, ওটার মধ্যে ফুল টুল দিয়ে সবাই সাজিয়ে দিয়েছে, এর মধ্যে হবে ঠাকুর বিসর্জন। তো আবার এই পুজোর জন্য একটা বছরের অপেক্ষা। তো চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.